শীতকাল মানে আমাদের বাঙালিদের পিঠা পুলি খাওয়ার ধুম পড়ে যায়। আজকে একদম সহজ রেসিপিতে পারফেক্ট চিতই পিঠা রেসিপি শেয়ার করব। যারা নতুন তারাও কিন্তু আজকের এই রেসিপি দেখে খুব সহজে বাসায় এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই চিতই পিঠাগুলো আমি তৈরি করব বাজারে কেনা শুকনো চাউলের গুঁড়া দিয়ে। নিচ্ছি প্রথমেই তিন কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নিয়েছি এখানে কুসুম গরম পানি। পানিটা এরকম গরম নিয়েছি, তেমন ঠান্ডাও না, আবার এটা কিন্তু আঙ্গুলও ডুবানো যাবে না, এরকম পানি নিয়েছি। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি, তারপরে অল্প অল্প দিয়েছি এবং হাত দিয়ে মিক্স করে নিয়েছি। একসাথে যদি পুরোটা পানি আমি এখানে অ্যাড করে দিই তারপরে কিন্তু আমি পানির ব্যালেন্সটা বুঝতে পারবো না। আপনারা চেষ্টা করবেন প্রথমে অল্প অল্প পানি দিয়ে এই চাউলের গুঁড়াটা মিক্স করে নেওয়ার জন্য। এই পর্যায়ে কিন্তু আমি চামচটাকে বাদ দিয়ে অফ স্কিনে প্রায় এই ডোটাকে দশ মিনিট হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম। এরকমভাবে এই পিঠার মিশ্রণটিকে মেখে নিলে তাহলে অনেক মসৃণ হয়। আর এই তো পিঠার ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। নিয়েছিলাম তিন কাপ পরিমাণ চাউলের গুঁড়া। আমার এখানে পানি লেগেছিল প্রায় সাড়ে তিন কাপ। আপনাদের পানির পরিমাণটা এর থেকে কম বা বেশিও লাগতে পারে। এবার এই পিঠার ব্যাটারটাকে প্রায় আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এক থেকে দেড় ঘন্টা কিন্তু রেস্টে রেখে দিতে পারেন। পিঠাগুলো তৈরি করার জন্য চুলা একটি খোলা আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম, আর এই খোলাটাকে প্রায় আমি আধা ঘন্টা ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছি। খোলাটা এরকমভাবে গরম করতে হবে যেন খোলার উপরে ধোয়া উঠে যায়। তারপরে আপনার পিঠাগুলো দিবেন, ইনশাল্লাহ সবগুলো পিঠাই কিন্তু পারফেক্ট হবে। আমার প্রথম পিঠাটাই তৈরি হয়ে গিয়েছে। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে একটা পিঠা তৈরি হতে সময় লাগে তিন থেকে সাড়ে তিন মিনিট। যখনই আপনারা পিঠাগুলো তৈরি করবেন দেওয়ার সময় এবং উঠানোর সময় টাইমটা দেখে নেবেন, তাহলে বারবার আর ঢাকনাটিকে খুলতে হবে না। চিতই পিঠা বানাতে গেলে যদি পিঠাগুলো ফুলকো ফুলকো হয় তাহলে কিন্তু পিঠা বানাতে ভালোই লাগে, তাই না? আর এই তো এক এক করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিচ্ছি। আরেকটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। অনেকগুলো পিঠা তৈরি করতে গেলে খোলাটা ড্রাই হয়ে যায়, তখন অল্প পরিমাণে তেল দিয়ে যে কোনো সুতি ন্যাকড়া দিয়ে মুছে তারপরে আবার দিবেন, তাহলে দেখবেন একটা পিঠাও কিন্তু খোলার মধ্যে লাগবে না। আর এই তো আরেকটি পিঠাও তৈরি করে নিলাম। এই তো এক এক করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার একটি পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। মাশাআল্লাহ, পিঠার অপর সাইডটা কতটা সুন্দর আর কতটা মসৃণ, কোনো রকমের পুরো যায়নি এবং কি পিঠার ভিতরে কিন্তু কোনো রকমের কাঁচা ভাবও নেই। আমি যেভাবে রেসিপিটি তৈরি করেছি হুবহুব যদি আপনারা সেভাবে রেসিপিটি ফলো করে বাসা তৈরি করেন, আশা করছি কোনো রকমের নিরাশ হবেন না।
আজকের এই পিঠাগুলো আমি পরিবেশন করেছিলাম গরুর মাংস দিয়ে, খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।